The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের বুলীয় ভাষ্য ভেনচিত্র অধ্যায় শুরু করেছি। সেই অধ্যায়ের তিনটা ভিডিও চলে গেছে, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে ভিডিওগুলো আগে দেখো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টে তোমরা দেখবে যে একদম শুরু থেকে যুক্তি অধ্যায় থেকে সব অধ্যায় পরপর রয়েছে, তোমরা দেখো সুন্দরভাবে, ঠিক আছে? চলো আজকে শুরু করছি। এর আগের দিনে আমরা দেখেছিলাম চারটা বচনে, চারটা নিরপেক্ষ বচনে কিন্তু বুলীয় ভাষ্যগুলো একদম খুব সুন্দরভাবে দেখেছিলাম, তাই না? তো আজকে সেই বুলীয় ভাষ্যের জায়গা থেকে একটু আলোচনা বাকি ছিল, সেই আলোচনাটাই আজকে আমি করে দিচ্ছি তোমাদের। দেখো কি ওই যে বুলীয় মতে নয়, তারপরে অ, তারপরে না, এর জন্য কি ব্যবহার করবে বলতো? বার। তোমাদের যে কোনো কথা থাকতে পারে, না কথাটা থাকতে পারে, অ কথাটা থাকতে পারে, নয় কথা থাকতে পারে, তার জন্য তোমাদের একটাই চিহ্ন ব্যবহার করতে, সেটা হচ্ছে বার। যেমন এস নেই, তার মানে not S equal to S bar, ঠিক আছে? তবে অ পি, তার মানে হচ্ছে এখানে কি লিখবে? পি বার। নয় পি, তার মানে হচ্ছে পি বার, কোনো কথা হবে না। তাহলে উদ্দেশ্যপদ নির্দেশিত শ্রেণীকে এস এবং বিধেয় পদ নির্দেশিত শ্রেণীকে পি রূপে গ্রহণ করলে চারটি নিরপেক্ষ বচনের প্রতীক রূপ কেমন হবে? যেমন আমরা দেখে এসেছি এ বচনের বুলীয় ভাষ্য সকল এস হয় পি, বুলীয় ভাষ্যটা কি হচ্ছে? S P bar equal to 0। তারপরে হচ্ছে ই বচনে কি কোনো এস নয় P, S P equal to 0। তারপরে আই বচন কি কোনো কোনো এস হয় P, S P bar not equal to 0। তারপরে হচ্ছে আমাদের কি রয়েছে ও বচন, ও বচনে কি, সরি এটা বার হবে না এখানে, এই ও বচন হবে কোনো কোনো এস নয় পি, কি হবে? S P bar not equal to 0। কারণ ভালো করে দেখবে এ বচনে উল্টো হচ্ছে আমাদের ও বচন, ই বচনে উল্টো হচ্ছে এ বচন, সরি I বচন, ঠিক আছে? এভাবে ভালো করে মাথায় রাখবে। তাহলে এইভাবে যদি তোমরা দুটো মনে রাখো তাও তোমাদের বাকিগুলো মনে থাকবে, এইভাবে কিন্তু মনে রাখতে হবে। দেখো এবার আলোচনায় দেখি, প্রসঙ্গত উল্লেখ্য যে অস্তিত্বমূলক তাৎপর্যের দৃষ্টিকোণ থেকে বুলীয় ভাষ্য অনুসারে বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা কে বৈধ বলা যাবে না। এই যে নব্যযুক্তি বিজ্ঞানীরা কিন্তু তিন ধরনের বিরোধিতাকে অস্বীকার করেছে, তারা এক ধরনের বিরোধিতাকেই শুধু স্বীকার করে, আর সেই বিরোধিতাটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। তাদের মতে এই অধীন বিপরীত বিরোধিতা, তারপরে বিপরীত বিরোধিতা, তারপরে হচ্ছে অসম বিরোধিতা, এরা কিন্তু কেউই কি নয়, বৈধ নয়। কেবলমাত্র বিরুদ্ধ বিরোধিতাই কিন্তু বৈধ বলে গণ্য হবে। তোমাদের প্রশ্ন আসতে পারে নব্যযুক্তি বিজ্ঞানী মতে কোন বিরোধিতা বৈধ, কোন বিরোধিতাগুলো অবৈধ। তাহলে তিনটা বিরোধিতা অবৈধ আর একটা বিরোধিতা হচ্ছে বৈধ। কেননা কারণ কি বলতো, অস্তিত্বমূলক তাৎপর্যের বিচারে উদ্দেশ্য নির্দেশের শ্রেণী শূন্য হলে সামান্য বচন সত্য হয়, ঠিক আছে? বলছে অস্তিত্বমূলক তাৎপর্যের বিচারে উদ্দেশ্য নির্দেশিত শূন্য শ্রেণী, উদ্দেশ্য নির্দেশিত যে শ্রেণী শূন্য হলে সে সামান্য বচনটা কী হবে, সত্য হয়। সেক্ষেত্রে এ এবং ই বচন একই সঙ্গে সত্য হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখছি এ আর ই বচন কি হয়ে যাচ্ছে, একই সাথে সত্য হয়ে যাবে। তাহলে যদি একই সাথে সত্য হয় তাহলে তাদের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ মানা যাবে না, কারণ বিপরীত বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একই সাথে সত্য হতে পারে না।
সকল মানুষ হয় মরণশীল, আর বলতে পারি না যে কোনো মানুষ নয় মরণশীল, দুটো একই সাথে সত্য হতে পারে না। কিন্তু যদি অস্তিত্বমূলক তাৎপর্যের দিক থেকে দেখি তাহলে কিন্তু শ্রেণী যদি শূন্য হয়, উদ্দেশ্য নির্দিষ্ট শ্রেণী যদি শূন্য হয় তাহলে কিন্তু বচনটা কী যাবে? সত্য। আর সত্য যদি হয় তাহলে এ বচন ই বচন দুটোই সত্য হয়ে যাচ্ছে, আর যদি দুটোই সত্য হয় তাহলে কিন্তু কী হচ্ছে? বিপরীত বিরোধিতা তাদের মধ্যে হবে না। অনুরূপভাবে উদ্দেশ্য নির্দিষ্ট শ্রেণী শূন্য হলে বিশেষ বচন মিথ্যা হয়। উদ্দেশ্য নির্দিষ্ট শ্রেণী যদি কি বিশেষ বচন হয়, কি বলেছে শূন্য হয়, তাহলে বিশেষ বচনও মিথ্যা হয়। সেক্ষেত্রে আই এবং ও বচন একই সঙ্গে কি হতে মিথ্যা হতে পারে। মিথ্যা হলে কি হবে? তাদের মধ্যে যে অধীন বিপরীত বিরোধিতা সম্বন্ধ মানা যাবে না, কারণ অধীন বিপরীত বিরোধিতায় আবদ্ধ দুটি বচন একই সঙ্গে কিন্তু কি হতে পারে না, মিথ্যা হতে পারে না, কিন্তু একই সাথে কি হতে পারে? সত্য হতে পারে। এটা কিন্তু আমরা বিরোধিতার অধ্যায়ে আমরা সুন্দর করে করে এসেছি, এটা তোমরা মাথায় রাখবে। সেই কারণের জন্য কিন্তু উনি এই বিরোধিতাগুলোকে মানেন না। ঠিক আছে, আবার দেখো তারপরে কি বলেছে যে আবার সাত্ত্বিক ব্যঞ্জনার দিক থেকে এ ই সত্য হলে I O কি হয়ে যাবে বলতো? মিথ্যা। কি বলছে? আবার যে অস্তিত্বমূলক তাৎপর্যের দিক থেকে দেখি তাহলে এ ই কি হয়েছে? সত্য হলো, আর I O মিথ্যা হলে এ আই এবং ইও এর মধ্যে অসম বিরোধিতার সম্বন্ধ মানা যাবে না। এদের মধ্যে কিন্তু অসম বিরোধিতার সম্বন্ধটা আমি মানতে পারবো না। কিন্তু বুলীয় মতে একদিকে এও বচনের মধ্যে আর অন্যদিকে ইআই বচনের মধ্যে যে বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক আছে সেখানে দুটি বচনের সত্য মূল্য সম্পূর্ণ বিরুদ্ধ হয়। অর্থাৎ এ বচন সত্য হলে ও বচন কি হয়? মিথ্যা হয়, আর ই সত্য হলে আই বচন মিথ্যা হয়। তাহলে এ বলে কি হয়েছে? নব্যমতে একমাত্র বিরুদ্ধ বিরোধিতাই বৈধ এবং সমর্থনযোগ্য। একমাত্র ওরা বলেছে বিরুদ্ধ বিরোধিতাই হচ্ছে তোমাদের কি সমর্থনযোগ্য, অন্য বিরোধিতা সমর্থনযোগ্য নয়। ঠিক আছে, যদি দেখো তাহলে কি করব, ছকটা এঁকে দেখছি, এইভাবে কোনাকুনি আঁকবে, এখানে হবে এ, এখানে হবে ও, এখানে হবে ই, এখানে হবে কি আই. এই হচ্ছে কিন্তু আমাদের বিরোধিতা, কারণ আমরা জানি এটা কোনাকুনি বিরুদ্ধ বিরোধিতা, তাই না? বিরুদ্ধ বিরোধিতা। যদি তোমাদের এই নব্য ছকটা আঁকতে বলে তাহলে তোমরা অবশ্যই এঁকে দেবে বিরোধিতা। ঠিক আছে, পারবে আশা রাখছি। ঠিক আছে, তাহলে বুলীয় ভাষ্য মতে বিরোধিতার ছক সেটা তোমরা এঁকে নেবে। তোমাদের প্রশ্ন আসবে বুলীয় ভাষ্য মতে বিরোধিতা কত প্রকার? বিরোধিতা এক প্রকার, এক প্রকার বিরোধিতাই বৈধ, সেটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। কি বলেছে দেখো, বুলীয় মতে বিরুদ্ধ বিরোধিতাকে কেবল বৈধ বলে। এখানে শুধু কোনাকুনি পরস্পর ছেদী রেখা দুটি এও এবং ইআই এর মধ্যে বিরুদ্ধ সম্বন্ধ প্রকাশ করেছে, আর অন্য বিরোধিতাগুলি সম্ভব নয় বলে তাদের মধ্যে কোনো সম্বন্ধসূচক রেখাগুলি অন্তর্নিহিত হয়েছে। তাহলে আমরা বাকি বিরোধিতাগুলোকে যেহেতু স্বীকার করে না, বাকি বিরোধিতাগুলো আমরা লেখার প্রয়োজন বোধ করছি না, দরকারই নেই, কারণ তাদের মধ্যে সেগুলো অবৈধ। ঠিক আছে, তাহলে এই গেল হচ্ছে বুলীয় মতে হচ্ছে বিরোধিতা, কোন বিরোধিতাকে স্বীকার করছে। এবারে খুব ভাইটাল একটা জায়গা যেটা তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে অস্তিত্বমূলক দোষ, এটা তোমাদের ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এসিকিউ প্রশ্ন আসে। তো অস্তিত্বমূলক দোষ কাকে বলে, কিভাবে হয়? দেখো, বুলীয় মতে সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই। আমরা জানি এ আর ই বচন যে রয়েছে, সেই এ আর ই বচনের মধ্যে কিন্তু কি নেই, অস্তিত্বমূলক তাৎপর্য নেই। কিন্তু বিশেষ বচনের মধ্যে অস্তিত্বমূলক তাৎপর্য আছে। কিন্তু বিশেষ বচনগুলো I আর ও বচনের মধ্যে কিন্তু কি রয়েছে, অস্তিত্বমূলক তাৎপর্য আছে। এজন্য কোনো বৈধ যুক্তিতেই সামান্য আশ্রয়বাক্য থেকে বিশেষ সিদ্ধান্ত নিশ্চিত হতে পারে না। এই যে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, সেখান থেকে কখনোই সিদ্ধান্ত বিশেষ হতে পারবে না। সামান্য বচন থেকে কখনোই কি হতে পারবে না, সিদ্ধান্তটা বিশেষ হতে পারবে না। এখন যদি কোনো যুক্তিতে এমন হয়, যদি আমাদের কোনো যুক্তিতে এইরকম ঘটনা ঘটে যায় যে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, মানে এ আর ই বচন এমন কোনো আশ্রয়বাক্য থেকে অস্তিত্বমূলক তাৎপর্য আছে আইও এমন কোনো সিদ্ধান্তকে নিশ্চিত করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলা হয় অস্তিত্বমূলক দোষ। এটা সংজ্ঞাটা ভালো করে মনে রাখবে যে কোনো আশ্রয়বাক্য থেকে, মানে এইখান থেকে লিখবে অস্তিত্বমূলক তাৎপর্য নেই এমন কোনো আশ্রয়বাক্য থেকে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন কোনো সিদ্ধান্তকে নিশ্চিত করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ হয় তাহলে মনে রাখবে সেই যুক্তি দোষকে কি বলে, অস্তিত্বমূলক দোষ বলে। এখান থেকে লিখবে কোনো যুক্তিতে, ঠিক আছে। এখান থেকে তোমরা এসিকিউ এর জন্য এটা লিখে নিতে পারো। তাহলে দেখো এভাবে মনে রাখবে যে অস্তিত্বমূলক দোষ কখন হচ্ছে, যখন আমরা জানি সামান্য বচনগুলোর মধ্যে কি নেই, অস্তিত্বমূলক তাৎপর্য নেই, বিশেষ বচনগুলোর মধ্যে কি আছে, অস্তিত্বমূলক তাৎপর্য আছে। যদি কখনো এমনটা ঘটে যে বিশেষ সামান্য বচনগুলোর মধ্যে আশ্রয়বাক্য করে সিদ্ধান্ত হিসেবে বিশেষ বচনগুলো পাওয়া যাচ্ছে, তাহলে যে দোষটা ঘটবে সেটা হচ্ছে অস্তিত্বমূলক দোষ, ঠিক আছে। যেমন দেখো, সকল শিশু হয় সরল ব্যক্তি, আমি সিদ্ধান্ত হিসেবে কাকে পেয়েছি, শুধু কোনো কোনো শিশু হয় সরল ব্যক্তি। কি হচ্ছে এই যুক্তিতে অস্তিত্বমূলক দোষে দুষ্ট। এই একই কারণে এ বচনের সরল আবর্তন এবং ই বচনের সম আবর্তন বৈধ হয় না। কেননা এ বচনের আবর্তিত রূপ হচ্ছে কি বলতো, আই. এ বচনের সরল আবর্তন কেন সম্ভব হচ্ছে না, এ বচনের সরল আবর্তন এবং ই বচনের সম আবর্তন বৈধ হয় না, কেননা এ বচনের আবর্তিত রূপ হচ্ছে কি আই. এ বচনকে আবর্তন করলে আমি কি পাবো, আই পাবো। এবার তারপরে এবং ই বচনের সমবিবর্তিত রূপ হচ্ছে ও বচন। ই বচনের সমবিবর্তিত রূপ কি বলতো, ও বচন। কারণ ই বচনে যখন সমবিবর্তন করেছি, সমবিবর্তন কোনটা, বিবর্তন আবর্তন, আবার বিবর্তন করলে আমি কাকে পাবো বলতো, পাবো হচ্ছে ও বচনকে। এগুলো তোমাদেরকে খুব সুন্দর করে বিবর্তন অধ্যায়ে, অমাধ্যম অনুমান অধ্যায় কিন্তু খুব সুন্দরভাবে শিখিয়েছে, কোন বচনে সরল আবর্তন কোথায় যায় না যায় সেগুলো সব শিখিয়েছে। উভয় ক্ষেত্রেই নব্যমতে অস্তিত্বমূলক দোষ হয়। দুটো ক্ষেত্রে আমরা যদি দেখি কি হবে বলতো, আমাদের অস্তিত্বমূলক দোষ দেখা দেবে। কারণ ই বচনের সমবিবর্তন যদি করি, ই বচনের বিবর্তন করলে কি এ বচন যাবে, এ বচনের আবর্তন করলে কোথায় আই বচন যাবে। আই বচনের যদি আমি <clears throat> বিবর্তন করি তাহলে কোন বচনে যাবে, ও বচনে। তারপরে কি সামান্য থেকে কি আমাদের বিশেষ বচনে চলে আসছে, তাহলে কি সেখানে অস্তিত্বমূলক দোষ হচ্ছে, হচ্ছে কি না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। তাহলে তারপরে দেখো কি বলেছে, হ্যাঁ এইটুকুই থাকলো।
আশা করি তোমরা পুরো ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পারলে। যারা দূর দূরান্ত থেকে দেখছো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমাকে অনেক অনেক thank you so much. তোমরা ভালো করে সাপোর্ট করো আমাদেরকে, আমরা যেন খুব ভালোভাবে তোমাদের ক্লাস দিতে পারি, ভালো করে প্রস্তুতি দিতে পারি। আমি প্রত্যেকটা জায়গা তোমাদেরকে খুঁটিয়ে জানাচ্ছি যেগুলো থেকে প্রশ্ন হয়। দেখো প্রশ্ন পড়ে যাবে, কিছু মনে থাকবে না, এত প্রশ্ন মাথায় রাখা সম্ভব নয়, ফিলোসফি আরও বেশি মনে রাখা সম্ভব নয়, কিন্তু যদি তোমরা বই পড়ে যাও তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন পারবে, এটা আমার বিশ্বাস। আর আমার আরও বিশ্বাস যে আমি তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি, যে যে জায়গাগুলো তুলে দিচ্ছি তার বাইরে যদি কোনো প্রশ্ন যায় আমি পড়ানো ছেড়ে দেবো, এটা আমার চ্যালেঞ্জ তোমাদের প্রতি। তোমরা দেখতে পারো, অবশ্যই আমি তোমাদের সামনে রয়েছি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে তোমরা যে কোনো সময় যোগাযোগ করতে পারো, 8617079227 এই নাম্বারে, ডেসক্রিপশনেও এই নাম্বার দেওয়া আছে। ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.